ঝিনাইদহের মধ্যে ঈদে মাত্র ৯৯৯ টাকায় পেয়ে যাচ্ছ hair oil massage, hair spa, shampoo, blow dry এবং হেয়ার কাট। এই পাঁচটা একসাথে পেয়ে যাচ্ছ মাত্র ৯৯৯ টাকায়। তোমরা সবাই জানো যে ঈদে আমি যখনই ঝিনাইদহতে আসি আমি একটা পার্লার ভিজিট করতে একদমই ভুলি না, সেটা হচ্ছে Jannat makeover and beauty salon. তাদের পার্লারে ঈদ উপলক্ষে ৯৯৯ টাকায় এই হেয়ারের ট্রিটমেন্টের অফারটা দেখে আমি খুব খুশি খুশি হয়ে আমি এবং আমার আন্টি চলে গেলাম স্পাটা নিতে। আর এই আপুটাকে দেখছিলাম যিনি স্পাটা করাচ্ছিল এবং তার হেয়ারটা এত সুন্দর মাশাআল্লাহ, আমি শুধু তাকিয়ে দেখছিলাম। সেও কিন্তু জান্নাত মেকআপ আর বিউটি স্যালনের থেকে কিন্তু রেবন্ডিংটা করেছে, তার হেয়ারটা খুবই সুন্দর হয়েছে। এরপর আমি হচ্ছে হট অয়েল মাসাজটা নিলাম এবং জান্নাত আপু হট অয়েল মাসাজটা আমাকে দিচ্ছিল। তাদের এই ৯৯৯ টাকার প্যাকেজের মধ্যে তোমরা পাচ্ছ একটা হট অয়েল মাসাজ, তার সাথে হেয়ার স্পা থাকছে, যেটা আমাদের চুলের জন্য খুবই দরকারি। এই যে আমার এত রাফ হেয়ার, আমি সময় পাই না আমার হেয়ার স্পাটা করার, সো মাসে একবার যদি এরকম অফার থাকে সেক্ষেত্রে আমি বারবার এটা করতে পছন্দ করব। কারণ আমাদের কিন্তু বাসায় বসে হেয়ারের কোনো ট্রিটমেন্ট নর্মালি করা হয় না এবং চুলের যত্নটা নিলে কিন্তু চুলটা অনেক ভালো থাকে। শুধু যে ফেসিয়ালি আমরা আমাদের পার্লারে যে করব, ফেসিয়াল করলেই যে আমাদের স্কিন সুন্দর থাকবে, হেয়ারের কোনো যত্ন নিব না, এটা কিন্তু হয় না। তোমার কিন্তু স্কিনের সাথে সাথে হেয়ারেরও যত্ন নিতে হবে এবং আমি সবসময় স্কিনের যত্ন নিই আর না নিই, আমি হেয়ারের যত্ন নিতে ভুলি না। এবং তাদের হট অয়েল মাসাজগুলো ছিল খুবই সুন্দর, তাদের মাসাজ কোয়ালিটি আমার খুবই পছন্দ এবং অনেক আলতো হাতে মাসাজগুলো দিচ্ছিল, যেটা আমাদের হেয়ারের জন্য খুব ভালো। এতে ব্লাড সার্কুলেশনটা অন হয় এবং আমাদের হেয়ারের গ্রোথটাও কিন্তু ফাস্ট হতে হেল্প করে। সো এইটা খুব সুন্দরভাবে সে করার সাথে সাথে আমার ফেসটা মাসাজ দিচ্ছিল অ্যান্ড আমার ফরহেড মাসাজ খুব পছন্দ, বিশেষ করে আমি এখানে আসলেই কেন জানি না হট অয়েল মাসাজ নিই। আর হট অয়েল মাসাজটা নেওয়া কিন্তু সবারই জরুরি, যারা আমরা চুলটাকে ঘন করতে চাচ্ছি, চুলটাকে বৃদ্ধি করতে চাচ্ছি, তাদের জন্য হট অয়েল মাসাজটা খুবই জরুরি। এবং এটা নিলে যেমন তোমার ক্লান্তিটা চলে যায়, অনেক রিল্যাক্স ফিল হয়, সেরকম কিন্তু তোমার চুল পড়াটাও বন্ধ হয়। আর এই যে এই টাইপের ঘাড়ের মাসাজ, এইগুলা কিন্তু যেই সেই পার্লারগুলো দেয় না। আমি অনেক পার্লার ভিজিট করেছি, এই ট্রিটমেন্টগুলো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে জান্নাত আপুর কাছ থেকে ঝিনাইদহের মধ্যে। এরপর আমার আন্টি চুলে অলরেডি দেখতে পাচ্ছ যে স্পা ক্রিমটা মাসাজ করা শুরু করে দিয়েছে। আমিও হট অয়েল মাসাজটা করার পরে আমি এখন আমার হেয়ারটাকে শ্যাম্পু করে নিচ্ছি অ্যান্ড শ্যাম্পুটা করার পরে আমাদের মেন যে স্পা ক্রিমটা সেটা এখন ইউজ করা হবে। এবং ঈদের মধ্যে যারা আমরা চাই যে আমাদের হেয়ারটা সুন্দর থাকুক, তোমরা কিন্তু এরকম স্পা করতে পারো ঈদের আগে চাইলে। এতে করে তোমার চুলটাও কিন্তু ঈদের দিন, ঈদের পর যে কোনো দাওয়াতের প্রোগ্রামে গেলে চুলটা কিন্তু সুন্দর দেখা যাবে। এবং মাসে মিনিমাম একবার তোমাকে হেয়ার স্পা করতে হবে যদি তুমি একটা ভালো চুল পাও।
এবং আপুদের একটা জিনিস আমি দেখেছি যেটা অন্য পার্লারে আমি দেখিনি, সেটা হচ্ছে স্পা ক্রিম দিয়ে তারা ঘন ঘন এইভাবে টেনে টেনে চুলটাকে মাসাজ করে। এতে তোমার চুলে যদি ড্যামেজের কোনো প্রবলেম থাকে সে প্রবলেমটা কিন্তু রিপেয়ার হয়ে যাবে এবং চুলটা কিন্তু এইভাবে মাসাজের ফলে চুলটা সফট হয়, চুলটা স্ট্রেট হতে হেল্প করে থাকে এবং চুলটা সুন্দরও হয়। কিন্তু আমি যেটা অন্য পার্লারগুলোতে দেখিনি, অন্য পার্লারগুলোতে জাস্ট চুলে স্পা ক্রিম দিয়ে আধা ঘন্টা এক ঘন্টা পর্যন্ত বসিয়ে রাখে, বাট আপুরা যতক্ষণই হচ্ছে তোমার বসিয়ে রাখবে ততক্ষণই তারা মাসাজটা করে। এটা আমার খুব পছন্দ হয়েছে। এরপর তারা খুব সুন্দর করে আমার চুলটা ধুয়ে নিল, ধোয়ার পরে তার ব্লো ড্রাই করে দিচ্ছে। এখানে কোনো ধরনের কিছু কিন্তু ব্যবহার করা হয় নাই, জাস্ট চুলটা সুন্দর করে ধুয়ে একটা সিরাম দিয়ে দিয়েছে আমার চুলে। সিরামটা দেওয়ার পরে ব্লো ড্রাই করে নিচ্ছি এবং দেখতে পাচ্ছ যে ন্যাচারালি আমার চুলটা কিন্তু আস্তে আস্তে স্ট্রেটটা হতে সাহায্য করছে এবং আমার চুলে জাস্ট দেখো একটা হেলদি ভাব কিন্তু চলে এসেছে, যেটা কিন্তু শুরুতে ছিল না। শুরুতে চুল কিন্তু বেশ ড্যামেজ লাগছিল এবং এই স্পাটা করার পর আমার হেয়ারটা এত সুন্দর এত সফট হয়ে গেছে যে বারবার ধরতে ইচ্ছা করছিল। তোমরা যারা জান্নাত আপুর কাছ থেকে এই হেয়ারের ট্রিটমেন্টটা নিতে চাও মাত্র ৯৯৯ টাকায় ঈদের মধ্যে, তোমরা কিন্তু তার বিউটি সালনটা ভিজিট করতে পারো ঝিনাইদহের মধ্যে ওয়াজির আলী স্কুলের অপোজিটে। আমি চেষ্টা করবো সব কিছু ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিতে। সো আমার এই হেয়ার কেয়ারটা কেমন লাগলো ঈদের জন্য ডেফিনেটলি তোমরা কমেন্ট ডাউন করে জানাতে ভুলবে না। Till then take care and Allah Hafiz.